প্রবাসী তো হয়ে গেছেন, বিদেশে চলে আসছেন, এখন শর্টকাটে বড়লোক হওয়া লাগবো, তাই না? এই প্রবাসে সবচেয়ে বেশিরভাগ মানুষ কষ্ট করে। দেখেন, আমরা তো কষ্টের গল্প শুনি, আমরা কি সুখের গল্প শুনছি এখনো? দেখেন, আমরা দূর থেকে মানে বাংলাদেশ থেকে আমরা যখন ভাবি যে বিদেশে আসবো, তখনই আমাদের মাথায় চিন্তা থাকে যে সর্বোচ্চ 2 থেকে 3 বছর আমি বিদেশ করবো, 3 বছরে কোটিপতি, 3 বছরে কোটিপতি, বিদেশ যাওয়াই তো মানে বড়লোক। কিন্তু যখন একটা মানুষ আসে বিদেশে, তখন তার ম্যাক্সিমাম 2টা বছর সময় লাগে তার মানে মূল পুঁজিটা উঠতে। এখন বর্তমান পৃথিবীর অবস্থা যেরকম, আমি যদি মনে করি যে মিডল ইস্টে যারা আছেন বা ইউরোপে যারা আছেন, আপনাদের যে খরচটা হয়েছে, আপনি 3 বছর আসলে সেই কাভারটা করতে পারতেছেন না। এখন আপনার কিভাবে 3 বছরে কোটিপতি হয়ে যাবেন গা? হ্যাঁ, প্রথম চান্সে যখন আমি নতুন বিদেশে আসি, তখন আমি ভাবতাম যে আমি যদি বাংলাদেশ থেকে একবার বিদেশ যাইতে পারি, আমার তখন বাজেট ছিল প্রায় 4 লাখ টাকা, যে 4 লাখ টাকা দিয়ে আমি বিদেশ যাবো, যাওয়ার পরে 4 লাখ টাকা আমি সর্বোচ্চ 2 বছরের ভিতরে উঠায় ফেলাম। কারণ কি, আমি বিভিন্ন লোকের কাছে জিজ্ঞেস করছি বেতন কীরকম, কী আসে বিষয়, সেটা একটা টার্গেট অনুযায়ী যে 2 বছরের ভিতরে আমার চালান উঠে যাবো। তারপরে আমি খালি ব্যবসা আর ব্যবসা, ব্যবসা আর ব্যবসা, আমার যে মূল পুঁজি তো উঠে গেছে, এখন আর ইনকাম আর ইনকাম। কিন্তু আইসা দেখি গিয়ে ভাই, আমি যেহেতু প্রথম সৌদি আরব গেলাম, সৌদি আরবে গিয়ে প্রায় 2 বছরের ভিতরে আমার চালান কাভার হয়েছে, এটা অস্বীকার করার মতো কিছু নাই গা। কিন্তু পরবর্তী যখন মালয়েশিয়া আসলাম ভাই, মালয়েশিয়া এসে দেখি, আমি আমার এই গল্পগুলো আরেক সময় বলবো, এখন আপনাদেরকে বলি যে আপনি কিভাবে একদম মানে 2 বছর 3 বছরের ভিতরে কোটিপতি হয়ে যাবেন গা। হ্যাঁ, এটার একটা একদম প্লাস পয়েন্ট আছে, একদম প্লাস পয়েন্ট। দেখেন, সত্য কথা বলবেন, মিথ্যা না। সত্য কথা বলবেন, মিথ্যা না। সত্য কথা বললে আপনি যদি কাউরে পারেন বিদেশে আনেন, প্রবাসী, আপনি নিজেও প্রবাসী, আপনি কারো না কারো মাধ্যমে আসছেন, আপনি হয়তো বা প্রতারণার শিকার হয়েছেন, দালালের ফক্করে পড়ছেন, আপনারে মিথ্যা বলে আনছে, কিন্তু আপনি কাউরে মিথ্যা বলবেন না। আপনি যদি ভিসার ব্যবসা করতে পারেন, এক নাম্বারে আপনি খুব দ্রুত সময়ের উপরে আপনি উপরে উঠে যেতে পারবেন। তবে হ্যাঁ, সত্য কথা বলবেন। দেখেন, আমি আমার ব্যক্তিগত ব্যাপার আমি বলি, আমি যদি ভিসার ব্যবসা করতাম, আমার যদি সেরকম সুযোগ থাকতো, তাহলে আমি চেষ্টা করতাম মানে সবচেয়ে বেশি তাকে সত্য কথা বলার জন্য। ভাই, সত্য কথা তিতা লাগতে পারে, কিন্তু সত্য কখনো ঘুরে না। যেমন আপনি আরব দেশে আছেন, সৌদি আরবে যেহেতু ভিসার একটা সুযোগ আছে, ভাই অনেকে গালামন্দ করবেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি নিজে মানে পাখা গজা যায়নি উড়ে উড়ে চলে আসছেন, আপনি কারো মাধ্যমে আসছেন, সে হয়তো আপনাকে ধোকা দিছে, সে হয়তো বা আপনাকে বলছে একটা, এখন হয়ে গেছে আরেকটা। কিন্তু আপনি চেষ্টা করবেন, আপনি যদি দ্রুত বিদেশের মাটিতে টাকা কামাইতে চান, তাহলে আপনি চেষ্টা করবেন অন্ততপক্ষে 10টা লোক বাংলাদেশ থেকে আনার জন্য। সেটা আনবেন ভাই, আপনি না আনলেও অন্য কেউ আনবো, এটা আপনার ব্যাপার, আপনি আনেন বা না আনেন। আমি কিসের জন্য বলতেছি, আপনি বলতে পারেন ভাই দালালি শুরু করছে, দালালি ব্যবসা আমার দরকার নেই। ভাই, আপনার বড় লোক হওয়ার দরকার নেই তো। বিদেশে শর্টকাটে বড় লোক হওয়ার জন্য এক নাম্বার পথ হচ্ছে ভিসার ব্যবসা। আপনি যদি ভিসার ব্যবসা করতে পারেন, তাহলে আপনি শর্টকাটে কিছু টাকা, মানে ভালো কিছু টাকা ইনকাম করতে পারবেন। তো আমি যেটা বলতে চেয়েছিলাম যে আপনি সত্য কথা বলবেন। ধরেন আপনি সৌদি আরবে আছেন, আপনি আপনার কফিল থেকে তিনটা ভিসা কোনোভাবে তাকে পটায় নিতে পারছেন, পটায় নিতে পারেন অথবা না পারেন, অথবা আশেপাশে অনেক আরব দেশের যেই আরবের শেখরা আছে তাদের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হয়েছে, তাদেরকে বললেন যে দেখ আমার গ্রামে তিনটা গরিব লোক আছে, দুইটা গরিব লোক আছে, অমুকের অমুকে তুই একটু সহযোগিতা কর, তোর কোথাও যদি কাজে লাগে তাহলে তুই আমার এই লোকটার কাজে লাগা। দেখেন 10 জনের বলবেন একজনের মন গলতে পারে, একজন ভালো মানুষ হইতে পারে, হ্যাঁ, তারপরে আসার পর খারাপ হইতে পারে, কিছু বলার নাই গা। তো আপনি চেষ্টা করবেন সবচেয়ে কম দামে ভালো একটা মানুষ ধরে ভিসা নেওয়ার জন্য, এবং তারে বলবেন যে দেখ আমি কিছু প্রফিট করবো, তার সত্য কথা বলবেন যে কিলিগা প্রফিট করবো, দেখ তারে আমার ফোন করা লাগবো, তার জন্য আমার কিছু খরচ আছে, এগুলো আপনি বলবেন। বলার পরে আপনি যদি ভিসা পান তাহলে আপনি তিনটা ভিসা যদি পান, তিনটা লোকের আপনি ভালো তিনটা লোকের আনবেন, তারা জানি এখানে এসে ভালোভাবে কাজ করতে পারে, আপনার জানি বদনাম না হয়। তো আপনি যদি ভিসা পান আর তাদেরকে যদি বলতে পারেন যে ভাই আমি কিন্তু একটা মালিকের থেকে ভিসা পাইছি, আমি কিছু লাভ করবো, লাভ যে করুম না তা না, তোমার কাজ কিন্তু এটা হইব, আল্লাহ না করুক যদি কোথায় কাছে মিল না থাকে তাহলে ভাই আমাকে আল্লাহ রাস্তা মাফ করে, কারণ আমি শতভাগ চেষ্টা করেছি এই ভালো একটা জায়গা তোমার দেওয়ার জন্য। তো আপনি আপনার জায়গা থেকে শতভাগ চেষ্টা করবেন এবং আল্লাহর উপরে ছেড়ে দিবেন, আল্লাহকে বলবেন যে আল্লাহ আপনি আমার মান সম্মানটা রাখেন। দেখেন আল্লাহ যদি আপনার মান সম্মান রাখে, পৃথিবীর এমন কেউ নাই আপনার মান সম্মান ডুবাইব। তো আপনার প্রথম যেটা হইলো আপনি একটা মানুষের সাথে পরামর্শ করবেন, ভিসা পাইবেন, এবং দ্বিতীয়ত অন্য একটা মানুষের নিয়ে আসবেন। সে যদি ভালো থাকে, সে আপনার খারাপ বলুক, নো প্রবলেম, আপনি চেষ্টা করছেন তারা ভালো রাখার জন্য, ভালো রাখার মালিক কে? আল্লাহ। এবং আপনি আপনার জায়গার থেকে আপনি সত্য ছিলেন, এখন যদি খারাপ হয়ে যায় কিছু করার নাই। তো এই রাস্তায় হাঁটলে আপনি বড়লোক হওয়ার সম্ভাবনা আছে। এবং আরও একটা পরামর্শ আছে, সেটা হচ্ছে বিদেশে আপনি ব্যবসা করতে পারেন। তবে এই বিষয়ে আমি আরেকদিন কথা বলবো। বিদেশে আপনি ব্যবসা করলে অনেক টাকার মালিক হতে পারবেন, তবে ব্যবসার কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমটা দেখবেন যেন কোনোভাবে আপনি কারো চোখে না পড়েন। আপনি যেই দেশে ব্যবসা করবেন, বিশেষ করে বাংলাদেশে না হোক বিদেশে হোক, বিদেশে যেহেতু আমরা সাধারণভাবে কর্মী হিসাবে আসি, আমি এই বিষয়ে আরেকদিন কথা বলবো, তবুও ছোট্ট করে বলি, বিদেশে যদি আপনি ব্যবসা করেন তাহলে মানুষের আড়ালে থাকবেন, এটা হচ্ছে আপনার জন্য বা আমার জন্য, আমাদের সকলের জন্য ভালো।